বাংলাদেশের উত্তর পূর্ব কোণে নেত্রকোনার বিজয়পুর। সেখানে পাহাড়ের রং সবুজ নয়, অপার্থিব সাদা। চোখ পড়তেই মনে হয় যেন প্রকৃতি এখানে তুলির আঁচড়ে আঁকিয়েছে অচেনা ক্যানভাস। এগুলো চিনামাটির পাহাড়, নরম ধূসর সাদাটে মাটি দিয়ে গড়া, যা দিয়ে তৈরি হয় বাসন, অলংকার, শিল্পকর্ম। কিন্তু শিল্পের থেকেও বড় যে শিল্পকলা, তা হলো পাহাড়গুলোর নিজস্ব রূপ। দূর থেকে দেখলে মনে হয় তুষার ঢাকা কোনো ভূখণ্ড হঠাৎ এসে থেমে গেছে বাংলাদেশের বুকেই। এই পাহাড়ের কোলে জন্ম নিয়েছে অসংখ্য লেক। কেউ বলবে খনির গর্তে জমে ওঠা জল, কিন্তু যারা একবার দেখেছে তারা জানে এগুলো যেন আকাশের আয়না। কখনো নীলকান্তমণির মতো ঝলমলে, কখনো পান্নার মতো সবুজাভ, আবার কখনো সূর্যাস্তের রঙে রাঙা। দিনের আলোর সাথে বদলে যায় এদের মুখশ্রী। লেকের ধারে দাঁড়িয়ে বাতাসে ভেসে আসে পাহাড়ি ঘ্রাণ। চোখ বন্ধ করলে শোনা যায় এক অদৃশ্য সঙ্গীত, যেন প্রকৃতি আপনাকে নিজের গোপন গল্প শোনাচ্ছে। বিজয়পুরে রাতেও এক অন্য অভিজ্ঞতা। লেকের জলে আকাশে ভেসে ওঠে তারারা, নেমে আসে পানির গভীরে। তখন মনে হয় আপনি পৃথিবীর নয়, দুই জগতের মাঝখানে দাঁড়িয়ে আছেন, নিঃশব্দ অথচ পরিপূর্ণ। বিজয়পুর তাই কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি এক অনুভূতির নাম, যেখানে প্রকৃতি আপনাকে শেখায় সৌন্দর্যের আসল ভাষা শব্দ নয়, শুধু খোলা চোখ আর খোলা মন।